এই বেটা, আমি একজন মুক্তিযোদ্ধা।
বসেন আপনি, বসেন বসেন।
হ্যাঁ, তখন কয় কি জানেন, বন্ধ হয়ে গেল ব্যবসা। এরপর ঘুষ দিতে হয়েছে, এই আবার চালু হয়েছে। সারা বাংলাদেশ আমি বাতি জ্বালাইয়া দিছি। দেশ দেশের মতো চলতে হবে, দেশ তো দেশের মতো চলে না। 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় পাইছি দেশ।
সেটি আপনি
এরপর আজকে হাজার হাজার কোটি টাকা যেই চোরগুলা চুরি করছে, আমি একজন শিল্পপতি, সব চোরের লাগি দাওয়াত খাইছি।
আর এই যে বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ যে প্রোডাক্টগুলো পাওয়া গেল, সেগুলো বিষয়ে ব্যাখ্যা কি আপনার?
স্যার এখন ব্যাখ্যা স্যার একটাই, যেহেতু আমার ভুল হয়ে গেছে আর এটা আমি আর রাখবো না। আপনি আমার বললেন যে আগামী এক সপ্তাহে এটা সরাই ফেলবেন, আমি আজকে আর কালকের ভিতরে আমি কিছু রাখবো না। যদি আমার যেগুলো আছে সব আমি ফেলাই দেবো।
দেখেন আমি কয়টা প্রোডাক্ট পেয়েছি। এই যে মনে করেন এটা মেয়াদ উত্তীর্ণ, এইটা মেয়াদ উত্তীর্ণ, দুইটা গেল, তিনটা গেল, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 13টা, এই যে 14টা,
হ্যাঁ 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 হ্যাঁ।
14 গুণ 50,000 কত টাকা হয়?
ওরে, এটা অ্যাজ পার রুল।
রাইট। এই জন্য সতর্কতামূলকভাবে
হ্যাঁ হ্যাঁ, না না, ওইটা করেন না, যেটা করবেন করে ঠিক আছে। এখন প্রশ্ন হইলো যে আমি তো বলছি যদি অন্যায় করে থাকে তাহলে জরিমানা হওয়া উচিত, এটা করবেন।
অন্যায় হয়েছে।
আরেকটা কথা আমি বলি, এই যে 27 রোজা রাখলেন না, সেদিন আমার স্ত্রী মারা গেছে ডিউ টু কজ। হ্যাঁ, যেখানে ব্যাংকের টাকা আমি সব পরিশোধ করছি, সেইবারেও জবরদখল হয়ে রয়েছিল, ছুটাইতারি না।
ওই ইস্যু আর এই ইস্যু আলাদা।
তাই না না, আমি অনেক দুঃখ ব্যথা বেদনায় আছি, আমার ছেলেরাও আছে। আপনি মিনিমাম একটা করেন। হ্যাঁ, আচ্ছা, না আমার সামনে করবেন আপনি।
আচ্ছা, আরো অপরাধ বলি, এই যে প্রাইস গান মেশিন না, এটাতে মূল্য নির্ধারণ করতেছেন আপনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ
অবৈধ যে প্রোডাক্টগুলো সবগুলো বিক্রি করতেছেন, চকবাজার মৌলভীবাজার থেকে নিয়ে এসে লাগেজ করে দিয়ে যায়, এগুলো সব নকল বলে আমাদের কাছে মনে হচ্ছে, সন্দেহজনক কার্যক্রম।
হ্যাঁ, তাহলে তাহলে তাইলে আমার ছেলে,
এটার জন্য আবার 2 লক্ষ টাকা করে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য জরিমানার বিধান আছে, অথবা 3 বছরের কারাদণ্ড।
হ্যাঁ না
যতগুলো পাওয়া গেছে তাহলে আপনার ছেলে সারা জীবন কারাদণ্ডই ভোগ করা লাগবে, এরকম অবস্থা হয়ে গেছে।
না না, আপনার পয়েন্টটা ঠিক আছে, আমি মানি। তাইলে আপনাকে উচিত হবে এখনও দেশে যাতে কোনো গণ্ডগোল না হয় এইভাবে প্রত্যেকটা দোকানে করবেন।
রাইট, আমরা প্রত্যেকগুলো সবগুলোই দেখছি।
করলে কি হবে, আস্তে আস্তে ওরা মানুষ হবে।
রাইট, ঠিক বলেছেন।
হ্যাঁ,
চলো মান।
আমার এই পুলিশ ভাই ঘুষ খায়, এই পুলিশ ভাই ঘুষ খাইবে কেন? আমি এরকম প্রশ্ন করছি, যারা হারাম দাদার বোচা কি দেওয়ার গেলে টাকা নিলি গা, হ্যাঁ মারছিও। তাহলে এই দেশে কোনো ভালো মানুষ খারাপ মানুষ তৈরি করে কারা?
আচ্ছা ঠিক আছে, আপনি ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। আপনার সাথে ঠিক আছে, মাফ করা নাই, আমাদেরকে মাফ করবেন।
আচ্ছা বাবা, মাফ করেন বাবা, আমি এটা আবেগ আসে যায়। হ্যাঁ, আমার মেশিন টিপ দিলে 100 কয়েল মাল হয়, I 35% tax আমি দিব।
আপনি বসেন, ওখানে বসেন,
এই বেটা, আমি একজন মুক্তিযোদ্ধা।
বসেন, আপনি বসেন, বসেন।
হ্যাঁ, তখন কয় কি জানেন, বন্ধ হয়ে গেল ব্যবসা। এরপর একবার ঘুষ দিতে হয়েছে, এই আবার চালু হয়েছে। সারা বাংলাদেশ আমি বাতি জ্বালাইয়া দিছি।
এক সপ্তাহ সময়, এর ভিতর যা আছে মেয়াদ উত্তীর্ণ সেগুলো আলাদা করবেন।
জি স্যার, জি স্যার।
এবং ওই যে বাইরের যে বললেন যে বিদেশি প্রোডাক্ট অথচ ইম্পোর্টার নেই, সেগুলো বিক্রি করতে পারবেন না, এটিও অপরাধ।
এটা আমরা কি করবো স্যার? এটা আমরা তো আমরা মালই পাবো না স্যার। খালি ইম্পোর্টাররা মাঝে মাঝে মাল মানে ওদের কাছে যখন স্টকটা আসে তখন মাল দেয়, কিন্তু আবার যখন বন্ধ হয়ে যায় তখন তো আমরা শেষ হয়ে যায় স্যার।
না না, সুযোগ নেই। এই বিদেশি বলে দেশি প্রোডাক্ট বিক্রি করতে
আমি আপনার ওয়াদা করলাম, কিন্তু আমার তো তাহলে দোকানে কোনো মালই থাকবে না, মানে বাইরের মালটা থাকবেই না।
যে কয়েকটা থাকবে সে কয়েকটা বিক্রি করবে।
কারণ এই যেমন স্টিকারটা স্যার, এটা হচ্ছে মানে সবারই, এই যে এটা তো কোম্পানি থেকে নিচ্ছি, দেখেন কবে মাল দিছে, এরপরে এই দেখেন মাল দিছে কবে, কিন্তু আর মাল আসে নাই।
এই একটাই কোম্পানি,
কি করবো স্যার? আমরা যখন কাস্টমার আসে এটা চাইতেছে, আমরা কি করতে পারি? কিছু মাল তো যারা নিয়ে লাগাতে নিয়ে স্যার, নকল বেচবো না স্যার, এটা বেচবো না, কিন্তু
নকল দিতেই হবে কিছু। তাহলে
আপনি এটা বুঝলেন কিভাবে নকল না?
যারা নিয়ে আসে এগুলো বুঝার ভাই উপায় হচ্ছে আমরা তো কোম্পানি মাল বিক্রি করি, কোনটা আসল নকল আমরা চিনি, তো আমরা
আপনি যে চিনেন সেটাই আপনাকে
মানে চিনেন, ইনি তো চিনেন, চিনে তো বিক্রি করে নকলটা।
আমি চিনি না স্যার, নকল বিক্রি না, ওই যে আমরা যে লাগেজের মালটা বিক্রি করি এটা তো আমি স্বীকার করছি, কারণ এটা সবাই করে, আর স্বপ্ন তো বিক্রি করে, আমরাও বিক্রি করি, সবাই বিক্রি করে, লাগেজের মালটা কিন্তু বিক্রি হয় স্যার।
ভাই লাগেজে করে নিয়ে আসছে, এখন লাগেজটা ওই গুলিস্তান থেকে নিয়ে আসছে নাকি হলো চকবাজার থেকে নিয়ে আসছে, এটা
চকবাজার থেকে আসছে।
যারা বাইরে যায় আমাদের আরে অর্ডার নেওয়া যায়, আমাদের বলে যে ভাই আপনি কিছু লাগলে আমি নিয়ে আসবো, ভাই আমার এই মালটা এনে দিয়েন, আমরা কিন্তু বলি।
আপনি এই হিসাব তো
করা
ওইখান থেকে চকবাজার থেকে এনে দেবে তখন
চকবাজারের মাল তো ভাই আপনারা চকবাজার বলতেছেন, চকবাজারে তো আসল মাল বিক্রি করে, নকল বিক্রি করে ওরা সবাই, এটা বলতে পারবেন আপনারা? চকবাজার কখনো, চকবাজার দুই রকমের মাল বিক্রি করে, আপনি যাবেন চায়নার মতো 10 টাকার মাল পাবেন, 1 টাকার মালও পাবেন।
সবাই খারাপ তো কেউ বলে না,
আপনি যদি মন চায় 1 টাকার মাল নিয়ে আসেন, নকলটা নিয়ে আসেন, তো কোম্পানির মাল তো আপনার আনতেই হবে।
চকবাজার হচ্ছে কারখানা, কসমেটিক্স তৈরির কারখানা।
হ্যাঁ,
আপনি 10 টাকার চালও তৈরি করে দিবে, 1 টাকার চালও তৈরি করে দিতে পারবে।
1 টাকা ছেড়ে দিবে। জি স্যার, জি স্যার। আর আমি 1 টাকার আনলে তো নকলই পাবো
তো এরকম দু একটা কোম্পানি আমাদেরকে দেখা দেন, আমরা একটু দেখি তাদের কার্যক্রম,
স্যার। আমরা তো এমনি ছোট মানুষ, আমরা দেখেন, আপনারা এটা জানেন, আপনারা লাগাই দেন পুরো বাংলাদেশের টিম, সর্বোচ্চ সময় লাগবে একদিন, পুরো খালি করে ফেলেন চক বাজার।
আমাদেরকে একটু তথ্য দিয়ে হেল্প করেন,
এটা করেন, আমরা তো ছোট ছোট ব্যবসায়ী, আমাদের কাছে আসেন দেখেন, ঠিক আছে, আমাদের মনিটরিং করেন, ঠিক আছে, কিন্তু সবার আগে যাওয়া দরকার ওই জায়গায় যেখানে বানায়, ওখানে আপনার মোবাইল টিম বসায় দেন, এই এলাকার ভিতরে হয়, ওরা তো এরিয়াই তো আছে আপনাদের ওখানে জানেন, এটা বসায় দেন মোবাইল টিম, ওরা তদারকি করুক, দেখুন কেউ থাকবে না স্যার।
সেই জায়গার তথ্যটা জান।
আপনি একটু তথ্য দিয়ে হেল্প করেন।
আর আমরা ছোট ব্যবসায়ী এমনি আমরা শেষ, আর আমাদের কাছে আসেন মার্কেটিং করেন, আমরা খুশি, আমরা চাই আপনারা আসেন সব, কারণ আমরা তো যেমন নিত্যপণ্য।
ওইটাই তো জিজ্ঞেস করলাম।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা যে ভিডিওটি দেখতেছি সেটাতে মূলত বলা হয়েছে যে কসমেটিক যে প্রোডাক্টগুলো বিক্রি করতেছে আমাদের বাংলাদেশ থেকে যে অভিযানগুলো চলে দোকানের প্রতি, সেখানে যে দেখতেছে একটি হচ্ছে টাকার ছাপ বসানো একটি মেশিন হাতে ধরে আছে উনি। সে বিষয়ে বলতেছে যে আপনি কেন টাকার লেবেল লাগাবেন, টাকার লেবেল তো যে কোম্পানি তৈরি করে সেখান থেকে লাগাইয়ে নিয়ে আসবে, তো আপনি অতিরিক্ত টাকা কেন নেবেন কাস্টমারের কাছ থেকে? সেই বিষয়টা ধরেছেন স্যার। স্যার বলতেছেন যে আপনি এরকমভাবে ব্যবসা কেন করবেন, মানুষকে কেন ঠকাবেন, 2 নম্বর মাল কেন নিয়ে আসবেন, যেগুলো মালের ডেট এক্সপায়ার হয়েছে সেগুলো কেন রাখবেন, সেই বিষয়ে প্রশ্ন করতেছে এখানে। তো আমরা ভিডিও থেকে জানতে পারলাম যে কসমেটিক ব্যবহার করার আগে অবশ্যই খেয়াল করতে হবে ডেট আছে কিনা, এমআরপি ঠিক আছে কিনা, দেশি না বিদেশি কোন প্রোডাক্ট নিচ্ছেন অবশ্যই দেখে শুনে ব্যবহার করবেন। কসমেটিকে অনেক ধরনের ভেজাল যুক্ত হয়ে গেছে যেটা আমরা খেয়াল করি না, তাই আমরা খেয়াল করে কসমেটিক সামগ্রী ক্রয় করব। আর ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখি আর সাবস্ক্রাইব করে রাখি এরকম ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।
আমাদের স্যার এই দেখেন করেন, এ হচ্ছে 2,
হ্যাঁ, এ মানে 2, হ্যাঁ, জি মানে 7, 7, আর টি মানে 0, হ্যাঁ, 270,
আর হচ্ছে জি মানে হচ্ছে 7, তাহলে কত হলো 270, টি মানে 0, 70। আমি আমার কিনা 325, তো আমি যদি 325 লাগাইছি তাহলে আমার 55 টাকা লাভ ধরছি।
325।
কোনোদিন কোনো কাস্টমার আপনি নিজে গেল স্যার ডিসকাউন্ট দেন, বলবেন না স্যার 25 টাকা ডিসকাউন্ট নিবেন আপনি। আমি যদি 270 টাকা 30 টাকা লাভ না করি আমি কি করবো? এই দোকান ভাড়া 50,000 টাকা। এই না না এই 100 ফিট দোকান স্যার, 100 আমি শুনবো, আমি বলবো, আপনি শুনুন, আপনি আমার জেল দিয়ে দেন।
আমি সেটা বলছি না, এখন শোনেন,
এই 100 ফিট দোকান ভাড়া 50,000 টাকা স্যার, কি করে খাবো?
এটা তো আমরা বলি নাই।
এটা আপনার ধরা উচিত স্যার, এইটা সবার আগে নেওয়া উচিত স্যার।
শোনেন শোনেন, আমি বলি, আমাকে ওই প্রোডাক্টটা দেন, মানে এই প্রোডাক্টটা
এই 50,000 টাকা দোকানটা ভাড়া ভিক্ষা করা স্যার উপায় নাই। প্রতি মাসে সেল হইতাছে প্রতিদিন 8,000 7,000। স্যার সেলটা দেখেন কি করে খাবো স্যার, 8,000 7,000 টাকা সেল, কর্মচারী বেতন, আমার নিজের খরচ, ফ্যামিলি খরচ, বিদ্যুৎ বিল আসে দেন 3,500 টাকা আসে বিদ্যুৎ বিল।
এগুলো তো নকল জিনিস বিক্রি করতে পারবেন না।
ভাই নকল বিক্রি করি না ভাই, নকলের কথা বলেন না, এনে নকল মাল পাইলে
মানে
এই যেটা,
আমার বলেন কোনটা একটা না স্যার, এটা বাইরের মাল, এটা হলো ইম্পোর্টার।
একটাই আসল, এইটাই আসল, আর বাকি সবগুলো নকল।
এটা আসল। এই যে যেগুলো, এগুলো আপনি প্রমাণ করেন যে আসলে এটা আসল।
আপনাদের এটা আমার বাপেরও ক্ষমতা নেই প্রমাণ করেন। যেহেতু আমি লাগেজের মাল কিনছি,
এটাই তো সমস্যা। আপনি সরকারের কর ফাঁকি দিচ্ছেন,
আপনাদের শোনেন সরকারের কথা হলো সরকার যা বলে বলছে, আপনার কথা হলো লাগেজ বন্ধ করে দেন, ইম্পোর্ট এয়ারপোর্টটা ঢোকা বন্ধ করে দেন।
আপনারা না বিক্রি করলে বন্ধ।
আপনারা লাগেজ যদি ধরেন লাগেজের মাল যদি নকল হয়, পুরো বাংলাদেশ সব নকল, প্যান্ট শার্টও খুলে খুলে ফেলাই দেবো আপনাকে, সব নকল, সব লাগেজের মাল।
ওই তো আপনারা না বিক্রি করলে তো কাস্টমার পাবে না।
হিসাব তো এটাই ভাই। আমরা তো মনে করেন ভুক্তভোগী, আমরা তো মনে করেন ব্যবসা করি, আমরা অনেক কষ্টে আছি ভাই, আমাদের কষ্ট বোঝাতে নেই।
আচ্ছা শুনেন শুনেন,
দোকান ভাড়াটা কমান, আমরা 5 টাকা লাভ করবো, সমস্যা নাই।
ঠিক আছে, লাভের কথা আমরা বলি নাই।
বিদ্যুৎ বিল কমান, আমরা 5 টাকা লাভ করবো।
আমাদের বক্তব্য যে যেনারা এই প্রোডাক্টগুলো তৈরি করেছেন এনারাই হচ্ছে sole authority to fix the price of this product.
জি স্যার, জি স্যার, G sir, G sir.
যিনি তৈরি করলেন, কোম্পানি হচ্ছে সোল অথরিটি, যেনারাই পণ্যের মূল্য নির্ধারণ করবেন।
জি
আপনি কি তৈরি করেছেন এখানে?
না স্যার, আমি
তাহলে আপনি এই প্রাইস গান মেশিন দিয়ে এগুলো লিখতে পারবেন না।
হ্যাঁ লিখতে পারবো, এটা যে জানি আমরা মনে পারবো।
এটি যিনারা তৈরি করেছেন ওনারা পারবেন। আর একটি অথরিটি আছে বিদেশি প্রোডাক্টের ক্ষেত্রে, ইম্পোর্টার পারবেন।
জি স্যার।
ইম্পোর্টার তার কি খরচ আছে, উনি কত পার্সেন্ট লাভ করবেন, আপনার পাইকারি বিক্রেতা বা ডিলারকে কত পার্সেন্ট লাভ দিবেন, আর খুচরা বিক্রেতা রিটেলার কি কত লাভ দিবেন, এগুলো নির্ধারণ করে উনি একটা ফিক্সড প্রাইস করে দিবেন।
কি আব্বা কিছু কইবেন? জি স্যার।
কিন্তু সেটি না করে আপনি করতেছেন এইখান থেকে প্রাইস গান মেশিন ব্যবহার করে মূল্য নির্ধারণ, এটা তো প্রক্রিয়া অনুসরণ করছে না যথাযথ।
সেটা হয় কি স্যার, আমি তো আপনার জি স্যার, এটা তো হচ্ছে আমাদের না হচ্ছে না, যথাযথ হচ্ছে না স্যার। এখন বিষয়টা হচ্ছে স্যার কি করবো স্যার, মালটা তো আসে না। মালটা যখন আপনার একটু একটু ডিলাররা যারা মালটা বললাম না, এটা ডিলাররা প্রতি মাসে আমাদের একবার দুবার বেশি মাল দিতে পারে।
এখন আমাদের বক্তব্য স্পষ্ট, আসল প্রোডাক্ট দিয়ে যদি আপনি ব্যবসা কার্যক্রম পরিচালনা করতে পারেন করবেন, না হলে দরকার নেই।
জি স্যার,
যদি মনে করেন যে আপনার পোষাচ্ছে না, তাহলে ব্যবসা পরিবর্তন করে অন্য ব্যবসায় যান।
এটাই করতে হবে স্যার।
আপনাকে সরকার জোর করে চাপিয়ে দিয়ে এই ব্যবসায় লাগিয়ে দিয়েছে যেটা আপনাকে করতে হবে না, আপনি নিজ ইচ্ছাকৃত হবে, তাই না?
না না, আমার রিজিকের ইয়াতে আমি করছি। জি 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 জি
উইলিংলি স্পন্টানিয়াসলি এই কাজগুলো করেছে। আপনার যেটা বেটার মনে হবে সেখানে সেই ব্যবসাটাই করবেন, অনিয়ম করার সুযোগ নেই।
জি স্যার। জি স্যার।
আর এই যে বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ যে প্রোডাক্টগুলো পাওয়া গেল, সেগুলো বিষয়ে ব্যাখ্যা কি আপনার?
স্যার এখন ব্যাখ্যা স্যার একটাই, যেহেতু আমার ভুল হয়ে গেছে আর এটা আমি আর রাখবো না। আপনি আমার বললেন যে আগামী এক সপ্তাহে এটা সরাই ফেলবেন, আমি আজকে আর কালকের ভিতরে আমি কিছু রাখবো না। যদি আমার যেগুলো আছে সব আমি ফালাই দেবো, আর আমার দরকার নেই, লাভ লসের দরকার নাই।
ঠিক আছে,
এগুলো রাখছিলাম যে একটু ফেরত পেলে এই স্যার এটা অনেক দাম, এখন 500-600 টাকা ফালাই দিতে কষ্ট লাগে, এখন ফালাই দিতে হবে। আর এটা রাখার জন্য তো আমি
এক বছর আগে মেয়াদ শেষ হয়েছে, কষ্ট বললে তো আর হবে না।
কি করবো স্যার, একটা এই যে দেন লাভ তো আপনাদের এটা ইম্পোর্টার, ওদের একটু বলেন যে তোরা যে মালটা মার্কেটে ছাইড়া দিয়ে আসছো তাহলে কেন যাস না, ওরা মাল পায় না, আনে না, কি করবো স্যার বলেন?
হ্যাঁ, এটি হচ্ছে আপনাদের ব্যবসায়িক পলিসি। আমরা তো আর ব্যবসা করছি, সরকার কি ব্যবসা করছে?
না স্যার, ওদের কাছে আপনাদের মনিটরিং করা দরকার স্যার।
করছে না। এটা আপনাদের
এই আপনি ছোট জায়গায় করেন, বড় জায়গায় করলে আমাদের জন্য সুবিধা। ওরা মাসে মাসে বছরে বছর মালটা উঠায় নিলে স্যার, ওরা যদি মালটা উঠায় নেয় তাহলে আমাদের সমস্যাটা হয় না, মালটা উঠায় না তো
ঠিক আছে, আমরা সব জায়গায় যাচ্ছি।
আপনি তাকে না রেখে একটা বাক্সের মধ্যে রেখে দিতেন যে মেয়াদের জন্য, তাহলে তা ধরতো না।
ভাই। এটা নিচে ফালাই দিই আমরা, ফালাই দিয়ে যখন উঠাই, ঠিক আছে, ওরা আসলে আমাদের মাথায় থাকে, আর এগুলো সাইড করে রাখি।
আচ্ছা যাক, আমরা এখন সিদ্ধান্ত জানাই, আপনি অপরাধ স্বীকার করেন এবং ভবিষ্যতে সতর্ক থাকবেন।
জি স্যার, জি স্যার, এটা যেটা পাইছেন আমার অবশ্যই। জি স্যার, আমি আর করবো না
আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার, এটা করেন না স্যার, ব্যবসা স্যার।
কথা বললে আমরা বাড়িয়ে দেবো।
আমার বাবা
আমার নাম জলিল ভুইয়া, আমি বয়স 80 বছর, আমি একজন মুক্তিযোদ্ধা।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই ছেলেরা এই ব্যবসা করুক, রাখো, আমাকে একটু কথা বলতে দাও।
স্যার, এই ব্যবসা আমি করি না স্যার।
এই আমি চাই না এই ব্যবসা করুক। আমি একজন আইন মান্যকারী লোক, আইন মান্য করে এই দেশে চলে না, যার জন্য কি হইলো আমি ব্যবসা এক মিনিট, না না আমি বেআইনি যাই না।
এই জন্য আপনি বেআইনি ভাবে চলছেন।
আমার তেজগাঁ ইন্ডাস্ট্রি ছিল, উত্তরাতে ইন্ডাস্ট্রি ছিল, সব ধ্বংস হয়ে গেছে ডিউ টু কজ।
এই যে স্যার, এটা কাজ, এই ব্যবসা আসলে আমরা করি না, বুঝছেন স্যার?
এই বেআইনির সাথে আমি মিলতে পারি না।
আমাদের কোম্পানি ছিল, আমরা মানে বিপদে পড়ছি, এর জন্য এখন ছোট এটা করতেছি, বুঝছেন স্যার?
আমার 1 লক্ষ টাকা লোন নিয়েছি সোনালী ব্যাংক থেকে, সোনালী ব্যাংকের ফুল টাকা দিয়ে দিছি, এরপরও সেই বাড়ি নিলাম হয়ে যায়। সেই বাড়ি দখল করতে গেছি, গণ্যমান্য লোকরা কইছে হ্যাঁ আপনার ঠিক আছে দিয়ে দিলাম, তারপরও দেয় না। সেই দেশে কীভাবে বসবাস করবে?
ওইটার এই ইস্যু কিন্তু আলাদা, ওটার অথরিটি আলাদা, আমরা ওগুলো করি না।
না না, এক মিনিট, এক মিনিট, না না, আপনি যে আজকে যে কাজটা করতেইছেন আমি স্যালুট জানাই আপনাকে, আমি Salute জানাই।
ঠিক আছে, thank you.
দেশ দেশের মতো চলতে হবে, দেশ তো দেশের মতো চলে না।
Right,
30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে পাইছি দেশ, এরপর আজকে হাজার হাজার কোটি টাকা যেই চোরগুলা চুরি করছে, আমি একজন শিল্পপতি, সব চোরের লাগি দাওয়াত খাইছি।
সেটি আপনি বাড়িয়ে দেবো। মিডিয়ার সামনে কথাবার্তা আপনি সাবধানে বলবেন, দুষ্ট অভিনয় করবেন না, বিপদে পড়বেন।
যদি ওই যত সেনাকুঞ্জ মেনাকুঞ্জ খাইছি, কি তোকে কত টাকার দরকার, এত চুরি করলি কা?
ক্যামেরাগুলো ত্যাগ করা আপনার খরচা হলে টাকাগুলো দিয়ে দেন, আমি রিসিপ্ট নিচ্ছি এবং আপনাকে যে সময় বাড়িয়ে দেবো, কথা বললেই বাড়িয়ে দেবো,
ওদের ন্যায্য বিচার হওয়া উচিত। আর আমার কোনো দল বল নাই। আমি ওই নাজমুল হুদার লাগেও খাইছি, ওই খালেদা জিয়ার লাগেও খাইছি,
কথা বললেই বাড়িয়ে দেবো।
হ্যাঁ কাকা,
এখনও ডজন খানা আছে আমার শ্বশুরালয়ে, তারা ভালো লোক।
বন্ধ রেখে দিই, টাকা পরিশোধ করে পরিশোধ আমি সেই আদেশ দিয়ে দিচ্ছি।
এই হলো আমার পরিচয়।
মিডিয়া থেকে সব চলে যাবে।
অপশন ওইটাই,
পরে জরিমানা কম করে মানা করে।
অল্প কম বললেও সেটা যোগ হবে।
আচ্ছা, আবার একটা এক্সকিউজ মি, এই এক্সকিউজ মি, আমি ব্যবসা, সরি স্যার, একটা ভুল করে লাগছি, আপনার অফিসার আপনার গায়ে হাত দিছে, সরি।
বলেন না, বলেন, সমস্যা নেই, বলেন। আপনি মুক্তিযোদ্ধা মানুষ, আপনার প্রতি আমার সম্মান আছে, বলেন।
আমি বিবাহ করছি 35 বছর কাল। এই না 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 না, সেই যুগে না না একটু না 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 পারি না, এই ব্যবসা বাণিজ্য করিয়া আচ্ছা প্রতিষ্ঠিত হয়েছিলাম।
কি এই সরকার মানা করেছিল আপনাকে যে 35 বছরে বিয়ে করতে হবে? আপনি 25-এ করতে পারতেন, 20-এ করতে পারতেন।
এরপর আজ আমার ছেলেরও বয়স হয়ে গেছে, ছেলে বিয়া করাইছি কয়েকদিন আগে, দেখে তাহলে ওর বয়স আরো 10 বছর আগে করানো উচিত ছিল না?
ভালো কাজ করেন,
এই লোক আমার আরও ওই
আচ্ছা ভাই, সব বাদ দেন ভাই, ছাড়ো, হয়তো টাকাটা এখন যদি আপনি জরিমানা করেন,
আবেগ।
কিচ্ছু করার নেই,
আপনি ওইটা একটু এক্সকিউজ মি, আপনি একটু বলছেন যেটা আপনি এখন মুখ দিয়ে বলবেন সেইটাই আইন।
আমার কাছে মানে
যদি এখানে যদি অপরাধ পায় থাকেন তাহলে আপনাকে জরিমানা করতে হবে।
বলে দিয়েছি।
আপনার কম নিলে আপনার কিছু হয়
হ্যাঁ, অপরাধ,
Right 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 right, I absolutely salute.
না স্যার, কিন্তু আমার অনেক ক্ষতি হবে।
আপনার যদি এখানে বেআইনি কোনো কাজ করিয়া থাকে থাকে আপনার মনে হয় বর্তমান হয়, তাহলে তার জরিমানা করতে হবে।
রাইট।
তো সেই জরিমানাটা খুবই।